Go back, go back, go back. এতদিন দেখা পাওয়া গেল না কেন? তুমি জবাব চাই, জবাব দাও। জবাব চাই, জবাব দাও। Sukumar Ray go back, go back, go back. এতদিন এলাকায় দেখা পাওয়া গেল না কেন? সুকুমার রায় জবাব চাই, জবাব দাও। জবাব চাই, জবাব দাও। এই তুমি কোথায় ছিলে? জবাব চাই, জবাব দাও। জবাব চাই, জবাব দাও। এই এমএলএ তুমি জবাব চাই, জবাব দাও। জবাব চাই, জবাব দাও। জবাব তোমায় দিতে হবে। সুকুমার রায় ধিক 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 ধিক। বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম। তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ। একটা রাস্তা দেও না, একটা ঘাট দেও না, বড় বড় কথা। এই ফোন কথা বলবো না, ফোন কথা বলবো না। এই এদিকে সামনে আসো। এই এই তুই কি করতে চাস? সিকিউরিটি কি হয়েছে? কি হয়েছে? এই Sukumar Ray go back, go back, go back. Sukumar Ray go back, go back, go back. এতদিন দেখা পাওয়া গেল না কেন? এবারে তুমি জবাব চাই, জবাব দাও। জবাব চাই, জবাব দাও। জবাব তোমায় দিতে হবে। এই Sukumar Ray go back, go back, go back. Sukumar Ray go back, go back, go back. এতদিন কাজ পাওয়া গেল না কেন? সুকুমার রায় জবাব চাই, জবাব দাও। জবাব চাই, জবাব দাও। বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম। তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। মাননীয় মমতা ব্যানার্জি জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। বন্দে মাতরম। কাজ করবেন, কাজ করবেন। ভোট পাচ্ছেন তো, ভোট পাওয়া কাজ করবেন। কাজ করতে বলো এমএলএ কে, কাজ করুক।
এতদিন দেখা নাই, আজকে আগে ভোটের বেলা আগে নাকি?
খালি ভোট দিলে হবে?
কিছুক্ষণ আগে দেখলাম আপনারা কোচবিহার উত্তর বিধানসভা কেন্দ্রের এমএলএ কে ঘিরে ধরে একটা বিক্ষোভ দেখালেন, কি কারণে দেখালেন?
আমরা দীর্ঘদিন থেকেই দেখছি যে বিভিন্ন সময় আমাদের উত্তর বিধানসভা কেন্দ্রের যারা যারাই বিধায়ক হন, বিগত দিনে আমরা দেখেছি নগেনবাবু দশ বছর আমাদের এই উত্তর বিধানসভা কেন্দ্রের বিধায়ক ছিলেন। তার পরবর্তী সময় গত নির্বাচনে আমাদের এই উত্তর বিধানসভা কেন্দ্র থেকে বিজেপির যিনি প্রার্থী হয়ে জিতে এসেছেন সুকুমার রায়, আজকে প্রায় সাড়ে চার বছর অতিক্রান্ত হয়ে গেছে, কিন্তু আমরা কোনোভাবেই কোনো এলাকায় একটা কাজ বা একশো মিটার একটা রাস্তা কিংবা একটা কোনো বাড়িতে জল কিংবা এমএলএ কোঠা থেকে যে কোনো একটা কাজ চকচকা অঞ্চলে কিন্তু আমরা পাইনি। অথচ এই অঞ্চল থেকে প্রায় পাঁচ হাজার ভোটে গত নির্বাচনে বিজেপি কিন্তু জিতেছে। বিভিন্ন সময় আমরা দেখেছি দুই হাজার উনিশ সাল, দুই হাজার একুশ সাল এবং পরবর্তী সময় যদি আমরা লক্ষ্য করি দুই হাজার চব্বিশ সাল, প্রত্যেকটা ইলেকশনেই আমাদের চকচকা এলাকার সমস্ত গ্রামবাসী দুই হাত ভরে উজাড় করে হিন্দুত্বের যে আবহ, সেই হিন্দুত্বের কথায় সকলেই বাজিমাত করে দিয়েছে বিজেপিকে। কিন্তু সেই আশানুরূপ আমরা তৃণমূল কংগ্রেস এই এলাকায় ভোট পাইনি, কিন্তু দেখা যাচ্ছে যে এই এলাকা থেকে এমপি এবং এমএলএরা প্রত্যেকবার নির্বাচিত হচ্ছে, কিন্তু চকচকা গ্রামবাসীর জন্য তারা একটা কাজ পর্যন্ত আজকেও করেনি। তাহলে এর প্রতিবাদেই সাধারণ গ্রামবাসী হিসেবে এবং চকচকা অঞ্চলের একজন তৃণমূল কংগ্রেস কর্মী হিসেবে আমরা সকলেই প্রতিবাদ জানিয়েছি যে এমএলএ যে সাড়ে চার বছর তিনি অতিবাহিত করলেন, তিনি কি কাজ করলেন তার জবাব সাধারণ মানুষ চায়, তৃণমূল কংগ্রেস কর্মীরা চায় যে তিনি জবাব না দেওয়া পর্যন্ত আমাদের এই চকচকার মাটিতে ঢুকতে পারবেন না। তাই আমরা সকলে সংগঠিতভাবে আজকে খবর পাওয়ার পর তাদেরকে আমরা ঘেরাও করি এবং ঘেরাও করে তার কাছে শুধুমাত্র আমরা জানতে চেয়েছি যে তিনি এই সাড়ে চার বছরে কি কাজ করছেন এই গ্রামবাসীদের জন্য বা চকচকাবাসীর জন্য, যারা এত পরিমাণ ভোট উজাড় করে দুই হাত ভরে ভালোবেসে ভারতীয় জনতা পার্টির প্রার্থীকে বিজয়ী করেছে, কিন্তু তারা কি করলো জনসাধারণের জন্য, তাই আমরা জানতে চাই। এবং আবারও বলছি, এই সুকুমার রায়কে আমরা ধিক্কার জানাচ্ছি, যিনি সাড়ে চার বছর পর্যন্ত একটা লোক দেখলো না, চকচকা গ্রাম পঞ্চায়েতের কোথাও খুঁজে পাওয়া গেল না, একটা কোনো কাজ পাওয়া গেল না, তাই আমরা ধিক্কার জানাই।
আপনার পরিচয়?
আমি রাজু দে, কোচবিহার দুই নং ব্লক তৃণমূল কংগ্রেসের সাধারণ সম্পাদক এবং কোচবিহার দুই নং পঞ্চায়েত সমিতির জনস্বাস্থ্য কর্মাধ্যক্ষ। ধন্যবাদ সকলকে।